আসসালামু আলাইকুম everyone, welcome to applex in Rakib Telecom Kushtia. Actually আমাদের অফিসিয়ালভাবে যে ব্যানারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি চলে এসেছে, অতি শীঘ্রই উদ্বোধন হতে চলেছে আপনাদের প্রিয় সব অ্যাপেলেক্স কুষ্টিয়াতে। কুষ্টিয়া অ্যাপেলেক্সের ঠিকানা নতুন ঠিকানা হবে। এর মধ্যে অ্যাকচুয়ালি আমরা সেল আপডেট নিয়ে শুরু করে দিয়েছি, প্রচার প্রচারণা। ভাই আসছে, ভাই কি ফোন এটা ভাই হাতে? উল্টা পাশটা দেখি।
নাথিং ওয়ান।
সেমি ফোন ভাইয়া নিচ্ছে। অ্যাপেলেক্স কি মনে হবে ভাই, ঠিকঠাক আছে?
ঠিকঠাক আছে ভাই।
অ্যাকচুয়ালি অনেকে কিন্তু আশাবাদী রয়েছে ভাই কবে উদ্বোধন হবে, শীঘ্র উদ্বোধন হবে। অ্যাকচুয়ালি ঈদের সামনে ঈদ, এই জন্য আর কি আমরা চেষ্টা করছিলাম, সম্পূর্ণ চেষ্টা করছিলাম ঈদের আগেই আপনাদের প্রিয় সব অ্যাপেলেক্স কুষ্টিয়াতে নিয়ে আসার, কিন্তু হয়তো কিছু কারণে ঈদের পরে আমাদের উদ্বোধন করা লাগছে। ইনশাল্লাহ ঈদ উদ্বোধনের ডেট আপনাদেরকে অতি শীঘ্র জানিয়ে দেবো। আপাতত যাদের iPhone used phone, actually others Android সব কিছু আমাদের কাছে A to Z আছে। ফোনটা ঠিকঠাক আছে না?
হ্যাঁ, ঠিক আছে।
নতুন phone, Nothing phone CMF 1, 8 GB RAM এবং 128 জিবি স্টোরেজ। এটার প্রাইস কত পড়লো ভাই?
এটা 22,000 টাকা পড়বে।
22,000 টাকা। 22,000 টাকাতে পেয়ে গেল intact phone, Nothing CMF 1, brand new mobile phone. যাদের আর প্রতিটা মোবাইল ফোনের সাথে থাকছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। যাদের ইউজড ফোন প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা কুষ্টিয়া 5 রাস্তার মোড়, তমিজুদ্দিন সুপার মার্কেট, Rakib Telecom Kushtia. দোকান নাম্বার 81, 82, 83। প্রতিটা মোবাইল ফোনের সাথে থাকছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের দেওয়া নিকটস্থ ঠিকানায়। ধন্যবাদ জানাই সবাইকে রাকিব টেলিকমের সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।